Hello friends, good evening all of you. Welcome to my channel Happy with Sangeeta. Yo friends, আপনারা সকলে ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। তো বিকেলবেলা একটু রেডি সেডি হয়ে আবারও বেরিয়ে পড়েছি রেহানকে সাথে করে নিয়ে। তো চলুন বাইরে কি আপনাদের সাথে কথা বলছি। ওকে, প্রচণ্ড মশা এই গ্রাউন্ড ফ্লোরে, বাপরে কথাই বলা যাচ্ছে না। তো চলুন বাইরে বেরিয়ে আপনাদের সাথে কথা বলবো।
প্রিয় বন্ধুগণ, আজ আমরা চলেছি শ্রীরামপুরের khetrasar স্ট্রিটের উদ্দেশ্যে। অনেকে আবার শ্রীরামপুরের khetrasar স্ট্রিটকে km sha স্ট্রিটও বলে থাকেন। বিগত বেশ কিছুদিন ধরে মূলত শিবরাত্রি থেকে khetrasar স্ট্রিটের মেলা বাড়িতে মেলা শুরু হয়েছে, তাই আমরা শ্রীরামপুরের khetrasar mela বাড়ির উদ্দেশ্যে আজ রওনা দিয়েছি।
আমরা চলে এসেছি শ্রীরামপুর মেলাতে। তো চলুন বন্ধু, আপনাদের সাথে শেয়ার করি আমাদের শ্রীরামপুর মেলাটি। তো আশা করি আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। তো চলুন দেখে নেওয়া যাক।
আমাদের হুগলি জেলার শ্রীরামপুরে বর্তমানে চলছে khetramohan sha mela। এই মেলাটি পঞ্চাশ নয়, আশি নয়, আনুমানিক একশো পঁচিশ থেকে একশো তিরিশ বছরের পুরনো এক ঐতিহ্যবাহী প্রাচীনতম মেলা। মূলত এই মেলাটি শুরু করেছিলেন তৎকালীন শ্রীরামপুর নিবাসী শ্রী ক্ষেত্রমোহন শাহ। তিনি একদিন গোদাবরী নদীতে স্নান করতে গিয়েছিলেন এবং নদী থেকে তিনি একটি শিবলিঙ্গ পান এবং শিবলিঙ্গের স্বপ্নাদেশে আঠেরোশো সাতানব্বই খ্রিস্টাব্দে তিনি শিবলিঙ্গটি প্রতিষ্ঠা করেন এবং সেই থেকে প্রতি বছর শিবরাত্রির দিন থেকে ক্ষেত্রমোহন সা'র মেলা বাড়িতে এই মেলা বসে এবং এক মাস ধরে এই মেলা অনুষ্ঠিত হয়ে থাকে প্রায় দোল পূর্ণিমা পর্যন্ত। বহু বছর আগে এই মেলাটি খুবই জাঁকজমকপূর্ণ বিশাল আকারে অনুষ্ঠিত হতো, কিন্তু বর্তমানে সময়ের সাথে সাথে রক্ষণাবেক্ষণের অভাবে এই মেলাবাড়ি আজ ধ্বংসের মুখে।
মেলার জৌলুসও আগের মতন আর নেই, তাও কিন্তু এটি আমাদের শ্রীরামপুরের এক ঐতিহ্যবাহী মেলা বাড়ি। শ্রীরামপুর স্টেশন রোড হইতে মাত্র পাঁচ মিনিটের হাঁটা পথে শ্রী ক্ষেত্রমোহন সার এই মেলা বাড়ি। এই মেলা বাড়ির রাস্তাটি কিন্তু ওনার নামেই রয়েছে, এম কে sha street. বাড়ির সামনেই একটি গেট, ভেতরে পুকুর ও আরও প্রায় আট ন বিঘা জমিতে মন্দির, নাট মন্দির, বাড়ির বাগান। মূলত এই স্থানেই মেলাটি হয়ে থাকে। শিবরাত্রি দিন থেকে মেলাটি শুরু হয়, এক মাস ধরে এই মেলাটি চলমান। প্রায় দোল পূর্ণিমা পর্যন্ত এই মেলাটি অনুষ্ঠিত হয়ে থাকে। শ্রীরামপুরের রথের মেলার পরেই এই মেলাটির স্থান। খুবই দীর্ঘ সময় ধরে এই মেলাটি চলমান। বাহিরে গেট দিয়ে ঢুকেই মেলা শুরু। আরও গেট রয়েছে, তবে কিনা পাশের রাস্তায়। পাশাপাশি মন্দিরের প্রবেশদ্বার হিসেবে ভিতরে আরও গেটগুলি রয়েছে। এই ঐতিহ্যপূর্ণ মেলাটি আঠেরোশো শতকের শেষের দিকে শুরু হয়। অঙ্কন ও ফসলের প্রতিযোগিতা, নিত্য প্রয়োজনীয় দ্রব্য, খাদ্যদ্রব্য, এছাড়াও মহিলাদের সাজসজ্জার সরঞ্জাম থেকে শুরু করে গৃহস্থলীর নানান ধরনের টুকিটাকি জিনিসপত্র আপনারা এখানে অতি অনায়াসেই পেয়ে যাবেন। এই মেলাটিতে বহু দূর দূরান্ত থেকে বহু ব্যবসায়ীরা আসেন তাদের ব্যবসা বাণিজ্যের জন্য।
মেলাটি চলাকালীন নাট মন্দিরে বিভিন্ন অনুষ্ঠানগুলি হয়ে থাকে, যেমন সাংস্কৃতিক অনুষ্ঠানের পাশাপাশি বিভিন্ন গুরুদেবেরা আসেন এবং তাদের আলোচনা সভাগুলি তারা রাখেন, কীর্তন হয়ে থাকে এবং বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে এই মেলাটি চলমান। বহু বছর ধরে বর্তমানে আজও পর্যন্ত মেলার রক্ষণাবেক্ষণগুলি শাহ পরিবার এবং তাদের বংশানুক্রমে করে আসছেন। বহু বছর আগে এই মেলাটির নাম ছিল শ্রী শ্রী শিবশঙ্কর জিউ কৃষি কলা শিল্প প্রদর্শনী ও মেলা। তবে স্থানীয় লোকজনদের কাছে এই মেলাটি বর্তমানকালে khetrasar mela বা khetramohan sha mela নামে পরিচিত। তবে আগে এই মেলাটিকে সঙ্গতলার মেলাও বলা হতো। বহুকাল পুরনো মন্দির ও নাট মন্দির মেলাবাড়ির অন্যতম ঐতিহ্য। মেলাবাড়ির ভেতরে রয়েছে বিভিন্ন দেবদেবীর মন্দির, প্রধান আরাধ্য দেবতা শিব ঠাকুর। তাছাড়াও রয়েছে কোষ্ঠী পাথরের মা কালী, অষ্টধাতুর সূর্যদেব, পাথরের অন্নপূর্ণা, রাধাকৃষ্ণ, গণেশ, রাম, লক্ষ্মণ, সীতা, হনুমানজি, এমনকি মহাবীরের মূর্তিও রয়েছে। মন্দিরের দেওয়ালে রয়েছে সুদৃশ্য পোড়ামাটির বিভিন্ন কাজ। সাম্প্রতিক প্রাকৃতিক বিপর্যয় আমফান ঝড়ের ফলে মন্দিরের যথেষ্ট ক্ষতি হয়েছে। মন্দির চত্বর সহ মন্দিরের বাগানের বেশ কিছু অংশ ক্ষতিগ্রস্ত হয়ে পড়েছে।
মূলত শিল্প ও কৃষির সমন্বয়ে এই মেলার জন্ম। শিবরাত্রির দিন থেকে শুরু হয়ে এই মেলা চলে দোল পূর্ণিমা পর্যন্ত। প্রায় টানা এক মাস পর্যন্ত এই মেলা অনুষ্ঠিত হয়ে থাকে। সকাল বিকাল দুই বেলা পসরা সাজানো দোকানিরা। আগে তো পুতুল নাচ হতো, কৃষ্ণনগরের মাটির পুতুল দিয়ে রামায়ণ ও মহাভারতের কাহিনীগুলি নিখুঁতভাবে পুতুল নাচের মধ্যে দিয়ে বর্ণনা করা হতো। বর্তমানে সেই সব এখন বিলুপ্ত প্রায়। কয়েকটি মাটির পুতুল ছাড়া তেমন একটি বিশেষ কিছু নেই। তবে এখনও চলে কৃষিজ ফসলের প্রদর্শনী সহ আঞ্চলিক শিল্পীদের চিত্রশিল্পের প্রদর্শনীগুলি। পাশাপাশি বহুকাল আগে এই মেলাটিতে সেই সময় হস্তশিল্প ও কুটির শিল্পের প্রদর্শনীও কিন্তু দেখা যেত। তবে কিনা বর্তমানকালে এই অনুষ্ঠানগুলি কোনো রকমে টিকিয়ে রাখা হয়েছে। ধর্মশালা, চিকিৎসক, অবৈতনিক বিদ্যালয় সবই ছিল এক সময়, এখন বর্তমানে সবই বিলুপ্ত প্রায়। ভারতের হুগলি জেলা ছাড়াও বর্ধমান, অবিভক্ত চব্বিশ পরগনা, হাওড়া এবং কলকাতা থেকে প্রচুর ব্যাপারীরা ব্যবসা করতে আসতেন। অনেকে হাতি, ঘোড়া, উট নিয়েও আসতেন। দরিদ্রদের পাত পেরে খাওয়ানো হতো সেই সময়। মেলা বাড়িটির মূল মেলা প্রাঙ্গণ ছাড়িয়ে রাস্তার ধারে প্রায় অনেকটা জায়গা জুড়ে দোকানপাটগুলি বসত। নয় নয় করে শ তিনেক অস্থায়ী দোকানপাটও হতো। বর্তমানে মেলার পরিধি ছোট হয়েছে, কমেছে দোকানপাটের সংখ্যাগুলি। তবুও গৃহস্থলীর নানান জিনিসপত্রগুলি থেকে শুরু করে শিশুদের খেলনা থেকে শুরু করে বিভিন্ন স্বাদের খাবার দাবার থেকে শুরু করে জিলাপি, বাদাম ভাজা, কাঠি ভাজা নিয়ে আজও বেঁচে রয়েছে এই মেলা বাড়ির মেলা প্রাঙ্গণটি।
সেই সময় শ্রীরামপুরের এই মেলাবাড়ির প্রতিষ্ঠাতা শ্রী শ্রী ক্ষেত্রমোহন সার আহ্বানে এই মেলাবাড়িতে নানান সময়ে এসেছেন বিভিন্ন গুণীজনেরা, যেমন এসেছেন সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় সহ প্রাক্তন প্রধানমন্ত্রী চন্দ্রশেখর এবং বিশ্বনাথ প্রতাপ সিংহের মতন ব্যক্তিত্বরা। এককালে সেই সময় মেলা প্রাঙ্গণের প্রবেশপথে নহবত বসত, সেই দিন এখন আর নেই। বর্তমানে সেই জায়গাটিতে আজ বট, অশ্বত্থ আর আগাছায় ভর্তি। দেশাত্মবোধ জাগ্রত করতে এই মেলার প্রচলন করেছিলেন শ্রী শ্রী ক্ষেত্রমোহন শাহ। বর্তমানকালে কালের স্রোতে সবকিছু ফিকে হয়ে গেলেও জীর্ণ মেলাবাড়িটি আজও ইতিহাসের সাক্ষ্য বহন করে চলেছে।
প্রিয় বন্ধুগণ, শ্রী ক্ষেত্রমোহন সা'র মেলা বাড়ির মেলা প্রাঙ্গণটি ঘুরে আসার পর এখন আমরা উপস্থিত হয়েছি শ্রী ক্ষেত্রমোহন সা'র এই মেলা বাড়ির মেলা প্রাঙ্গণের মন্দির প্রাঙ্গণটিতে। আসুন বন্ধুরা, মেলা বাড়ির এই মন্দির চত্বরটি খানিকটা ঘুরে দেখা যাক। আশা রাখি আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে ভুলবেন না, একটি লাইক অতি অবশ্যই করবেন এবং আমার চ্যানেলের ভিডিওগুলি আপনারা আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের সাথে অবশ্যই শেয়ার করতে পারেন। এবং যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারেননি, অতি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করার পর পাশে থাকা অল বাটনে হিট করতে কিন্তু একদম ভুলবেন না।
তো বন্ধুরা, জাস্ট একটু আগেই আমরা শ্রীরামপুর থেকে বাড়ি ফিরে এলাম। আর শ্রীরামপুরের মেলাটা কিন্তু ওই দশই এপ্রিল পর্যন্ত অনুষ্ঠিত হবে। যারা আপনারা এখনও পর্যন্ত শ্রীরামপুরের মেলাতে যেতে পারেননি, অতি অবশ্যই একবার হলেও শ্রীরামপুর মেলাতে ঘুরে আসুন। আশা করি আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। আর শ্রীরামপুরের মেলা থেকে আমি এইরকম একটা ব্যাগ নিয়েছি, এটা জুটের একটা ব্যাগ। ওকে, একশো টাকা নিয়েছে ব্যাগটা। তো এটাই আমার ভালো লাগলো। বেশ ভেতরে অনেকটা স্পেস রয়েছে, দেখতেই পাচ্ছেন। তো ভেবেছিলাম দুটো নেবো, তারপরে ভাবলাম না, সাদা তো নষ্ট হয়ে যাবে, একটু কালারফুল থাকলে না আমি আরও কয়েকটা নিতাম। কারণ এই ধরনের বড় বড় ব্যাগগুলো না আমার ওই গ্রসারি শপিং করার সময় লাগে, কিংবা নর্মাল শপিং করার সময় না এইরকম বড় বড় ব্যাগগুলো থাকলে না সুবিধা হয়। সো এই ব্যাগের কালারটা খুব ভালো লাগলো, হোয়াইটের মধ্যে মাল্টি কালার রয়েছে, এরকম পাঁচ আঙ্গুল রয়েছে, দেখতেই পাচ্ছেন, বেশ ভালো লেগেছে আমার। সো সেই হোলি হে, তাই নয় কি, সেই হোলির কালারের মতন, তাই নয়? বেশ অনেকগুলো কালার পরপর রয়েছে, আমার বেশ ভালো লেগেছে। তো এই ব্যাগটা একশো টাকা দিয়ে কিনে নিয়ে এসেছি। আর বিশেষ কিছু পছন্দ হলো না, কারণ ওই তো কাঁচের কাপ সেট বলুন, টুকটাক ডিনার সেট বলুন, প্লাস্টিকের ওই ঝুড়ি কিংবা ওই টিফিন বক্স, এগুলিই রয়েছে। এবং ঘর সাজানোর টুকিটাকি জিনিসপত্র থেকে শুরু করে ওই স্টিলের জিনিসপত্র, আর চুড়ি যেমন থাকে ইমিটেশন জুয়েলারি সেগুলি ছিল। তো আমার বিশেষ কিছু পছন্দ হয়নি। আর যা দাম বলছে মারাত্মক মারাত্মক দাম, হাত দেওয়া যাবে না দাম শোনার পর। আর বার্গেনিং কিচ্ছু নয়, কিচ্ছু করা যাবে না, যা রেট ফিক্সড রেট, ওই রেটেই আপনাদেরকে নিতে হবে। তার থেকে ভালো একশো টাকায় এই ব্যাগটা আমি অনেক অনেক লাভ করেছি। তো যাই হোক, আশা করি আপনাদেরও পছন্দ হয়েছে এই ব্যাগটা, তাই নয় কি? তো আমার বেশ ভালো লেগেছে এই ব্যাগটা, তো এই ব্যাগটা নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, আশা করি আমার আজকে শ্রীরামপুরের মেলার ব্লগটি আপনাদের ভালো লেগেছে। যদি আপনাদের আজকের আমার শ্রীরামপুরের মেলার ব্লগটি ভালো লেগে থাকে অবশ্যই একটি কমেন্টের মাধ্যমে জানাবেন, একটি লাইক অতি অবশ্যই করবেন এবং আমার চ্যানেলের ভিডিওগুলি আপনারা আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের সাথে অবশ্যই শেয়ার করতে পারেন। এবং এখনও পর্যন্ত যে সকল প্রিয় বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারেননি, অতি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করার পর পাশে থাকা অল বাটনে হিট করতে কিন্তু ভুলবেন না। তাহলে বন্ধুরা, আজকের ব্লগটি এখানেই সমাপ্ত করলাম। আরও একটি ফাটাফাটি ব্লগ নিয়ে আমি সঙ্গীতা আপনাদের মাঝে চলে আসবো। আজকের মতন শুভরাত্রি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অনেক অনেক আনন্দে থাকবেন। বাই বাই বন্ধুরা।